নমস্কার বন্ধুরা, আমি Sharmi, Sharmi সরকার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো চলো বন্ধুরা, আজকে দেখে নাও আমার ড্রাগন গাছের চারাগুলো এই অতিরিক্ত গরমে কি পরিস্থিতিতে আছে। তবে এগুলো কিন্তু ছাদে যে চারাগুলো আমি রেখেছি তোমাদেরকে মাঝে মধ্যে ভিডিও করে শেয়ার করি সেগুলো না, দেখতেই পাচ্ছ অনেক চারা। এই চারাগুলো পাশে একটা জমিতে রাখা হয়েছে, তো এত চারা তো ছাদে রাখা সম্ভব না। আর চারাগুলো যথেষ্ট ভালো আছে, কারণ এখানে পাশে বড় বড় গাছ আছে, সেই বড় গাছের ছোঁয়াতে কিন্তু এই ড্রাগন গাছগুলো খুবই ভালো আছে, কারণ অতিরিক্ত রৌদ্রের তাপটা ড্রাগন গাছের উপরে পড়ছে না। তো ড্রাগন গাছগুলো দেখে আশা করি বুঝতেই পারছো একদম সবুজ তরতাজা হয়ে আছে গাছগুলো। আর এখানে যে ফোন নাম্বারটা শেয়ার করা হচ্ছে, এই ফোন নাম্বারটা কিন্তু আগেও তোমাদেরকে অনেকবার শর্ট ভিডিওতে শেয়ার করা হয়েছে, কারণ তোমরা অনেকেই চারা নিতে চাইছিলে, তাই জন্য তো অনেকে এই নাম্বারে ফোন করছো, চারা নিয়েও যাচ্ছ। আবারও এই ফোন নাম্বারটা শেয়ার করে দিলাম, যেহেতু চারার ভিডিও শেয়ার করছি তোমাদেরকে, ওই জন্য ফোন নাম্বারটা দিয়ে দিলাম। যারা এখনও ফোন নাম্বার পাওনি তারা এই ফোন নাম্বারে ফোন করে চারা নিতে পারো। ড্রাগন গাছের চারা কিন্তু কোরিয়ার করে পাঠানো হয় না, আমার কাছের স্টেশন বসিরহাট স্টেশন থেকে চারাগুলো তোমাদেরকে নিতে হবে। আর সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত তোমরা এই নাম্বারে ফোন করতে পারো, তার আগে কিংবা পরে করলে কিন্তু ফোন ধরা হবে না। আর যারা বসিরহাট স্টেশন চিনতে পারছো না তাদের জন্য বলছি, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরতে হবে, প্রায় 2 ঘন্টা লাগবে বসিরহাট স্টেশনে পৌঁছাতে। আর বসিরহাট স্টেশনে পৌঁছালেই ওখানেই তোমাদেরকে চারা পৌঁছে দেওয়া হবে, তোমরা আবার পরের ট্রেনে ব্যাক করতে পারবে, স্টেশন থেকে তোমাদেরকে কোথাও যেতে হবে না। যারা এই পর্যন্ত চারা নিয়েছো তাদেরকে আমি কিন্তু ম্যাচিওর ডালেরই চারা দিয়েছি, আর যারা নেবে বলে ভাবছো তারাও কিন্তু চোখ বন্ধ করে ভরসা করে নিতে পারো, আমি তোমাদেরকে কিন্তু ম্যাচিওর ডালেরই চারা দেব। এই ম্যাচিওর ডালের চারা নিলে তোমাদের 1 বছরের মাথায় কিন্তু ফল চলে আসবে, যদি ঠিকঠাক মতো যত্ন করে গাছটাকে বড় করে তোলো, 1 বছরের মধ্যে তোমরা ফল পেয়ে যাবে। এখানে আশা করি চারাগুলো দেখে তোমরা বুঝতে পারছো প্রত্যেকটাই কিন্তু ম্যাচিওর ডালের চারা। আমার ছাদে যে ড্রাগন গাছগুলো তোমরা দেখো ভিডিওতে, সেই ড্রাগন গাছের মধ্যে দুটো একটা গাছ বাদ দিয়ে সব গাছেই কিন্তু ফল চলে এসছে। তাই ম্যাচিওর ডালের কিন্তু একদমই অভাব হয় না। ফলের সিজন পার হলেই প্রচুর পরিমাণে ডাল কাটিং করা হয়, আর সেই ম্যাচিওর গাছের ডাল থেকেই কিন্তু প্রচুর পরিমাণে চারা তৈরি করা হয়। তাই যারা ম্যাচিওর গাছের ডাল খোঁজ করছো তারা এই ফোন নাম্বারে ফোন করো, ফোন করে তোমাদের সুবিধা মতন এসে চারাটা নিয়ে যাও। এছাড়া তোমরা যারা নিজের বাড়িতে চারা তৈরি করতে চাও, যাদের বাড়িতে আসল কথা গাছ আছে, মানে মাদার গাছ আছে, গাছে ফল হয়, তারাও কিন্তু এরকম চারা তৈরি করতে পারো। তাই চারা তৈরি করার ভিডিও যদি দেখতে চাও আমার চ্যানেলে শেয়ার করা আছে, ভিডিওটা দেখে নিতে পারো কিভাবে চারা তৈরি করতে হয়। চারা তৈরি করা খুবই সোজা, খুব সহজ পদ্ধতিতেই কিন্তু চারা তৈরি হয়ে যায়। তো চাইলে একবার সেই ভিডিওটা দেখে নিতে পারো। তো আজকের এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ড্রাগন গাছ বা ফলের ভিডিও দেখতে চাও, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বন্ধুরা।